হাত নামাও।
হুম, দেখলি?
দেখি দেখি দেখি
এই দুটো দুটো মোবাইল যে তুলছে, একটু হাত পেছনে।
এই তুই পিছনে ঢোক, পিছনে ঢোক।
এই যে।
এই দীপাঞ্জন দা, হাত সরাও।
ঠিক আছে।
দিদি একবার ওপরে ওপরে তাকাবে সবাই।
এবার তোমাদের ডান দিকে সবার, সবার ডান দিকে একবার।
কাটো। দেখি দেখি দেখি।
কাটতে থাকো।
কাটো। দুইটা হ্যাঁ দেখা যাচ্ছে না।
এই কার মোবাইল ঢুকছে ডান দিক দিয়ে?
এই এখান দিয়ে মোবাইল ঢুকছে।
দেবশ্রী।
হ্যাঁ হ্যাঁ।
দেবশ্রী একবার ডান দিকে।
একবার দিদি, একবার ওপরে
দিদি, তোমার একবার ডান দিকে।
ঠিক আছে।
সবাই একবার বাঁদিকে।
হয়ে গেছে।
ডান দিকে থেকে।
এই দেব
খুব ভালো লাগলো, কারণ আহ, সায়ন্তন অনেকদিন ধরেই রিসার্চ করছে। ও বিদেশেও গেছিল, এই স্কিনের ব্যাপারে পড়াশুনো করে এসছে। তো ভালো লাগছে যে আজকে একটা এরকম একটা সুন্দর স্কিন ডাইনামিক্সের একটা ক্লিনিক খোলা হলো এখানে। আহ, দমদমের মানুষের একটা আহ, একটা অপরচুনিটি হলো যে এসে এখানে ট্রিটমেন্ট বা what ever skin problem আছে সেগুলোকে সলভ করার একটা প্রচেষ্টা। সো I think এই এই ধরনের ক্লিনিক এখন আহ, প্রত্যেক আহ, মহিলা, শুধু মহিলা নয়, আমার মনে হয় ছেলেরাও বোধহয়, হ্যাঁ, আহ, একটা স্কিনের যদি কোনো প্রবলেম হয় সেটা একটা সলভ করার একটা জায়গা। So everybody is very conscious, মানে শুধু মহিলা নয়, পুরুষরাও এখন কনসিয়াস স্কিনের বিষয়ে। তো আমার মনে হয় এটা খুব সুন্দর একটা আহ, একটা আহ, কি বলবো জায়গা এবং একটা সুন্দর স্কিনের বিষয় যে আহ, অনেক কিছু আহ, অনেকে জানে না, সেগুলো সেই ইনফরমেশনগুলো পাবে। আহ, আজকের দিনে এই স্কিন ডাইনামিক্সকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আশা করব যে অনেক মানুষের আহ, কি মহিলা কি পুরুষ, তাদের স্কিন প্রবলেমগুলো হয়তো সলভ করার চেষ্টা করবে।
দিদি, তুমি এখান থেকে কোনোভাবে উপকৃত হয়েছো বা হওয়ার কথা ভেবেছো কোনো রকম ট্রিটমেন্ট বা কোনো রকম প্রোডাক্টের মাধ্যমে?
দেখো, আমার যদি কোনো স্কিন প্রবলেম হয় ডেফিনেটলি আমি সায়ন্তনকে জিজ্ঞেস করবো। এখনো ঈশ্বরের কৃপায় স্কিনের প্রবলেম কিছু হয়নি আমার, হলে ডেফিনেটলি আমি সায়ন্তনকে কনসাল্ট করবো।
আরে বসলে আমার আসছে না।
এক সেকেন্ড একটুখানি বলে নি।
কাছ থেকে আসবো না, দূরে যেতে হবে।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
একটু পেছাবে, একটু পেছাবে।
সায়ন্তন আমার আহ, খুব বন্ধু। ও যেমন যে কোনো কাজই আমার মনে হয় ও ভালোবাসার সঙ্গে উইথ লট অফ কেয়ার ও করে, তো সেই জন্যেই ওর সঙ্গে আমার বন্ধুত্বটা হয়েছে। আহ, ও যে স্কিন কেয়ারের যে প্রোডাক্টসগুলো ইউজ করেছে বা যেগুলো করে সেগুলো আহ, ও জানে যে কেন করছে, একটা পড়াশোনা আছে, একটা রিসার্চ আছে। তো সেই জন্যেই আমি এটার সাথে বারবার আসি। ও যখন প্রথম এরকম একটা উদ্যোগ নিয়েছিল তখন আমি এসেছিলাম, আমি ওকে শুভেচ্ছা জানিয়েছিলাম। এবং আজকে এরকম ও আরো অনেকগুলো জায়গায় এরকম এ পার্লার্স করেছে যেখানে এরকম ধরনের ট্রিটমেন্ট হয়। তো my best wishes to him. আমি সায়ন্তনকে উইশ করতেই এখানে এসেছি। এবং প্রচুর মানুষজন এখন they are very conscious about themselves. আমি বলবো যে প্রত্যেকটা মানুষই সুন্দর হতে চায়, ভেতর থেকেও হতে চায়, বাইরে থেকেও হতে চায়। তো এবং বাইরে থেকে সুন্দর হওয়াটার মধ্যে কোনো অন্যায় নেই। হ্যাঁ, মানে সেটা সাইমালটেনিয়াসলি ভেতরে এবং বাইরে দুটোতেই হতে হয়, তা না হলে সেই সৌন্দর্যটা প্রকাশিত হয় না। তো আমার মনে হয় এখানে আমি একবার এসেছিলাম, ওরা এত কেয়ার নিয়ে এত ভালোবাসার সঙ্গে কাজ করে, তো আমার ওই জন্যই আমি উইশ করতে এসেছি ও আরও ভালো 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 কাজ করুক, কারণ কাজটা জেনে করছে, তো সেটাই আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট।